আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা জায়গা দেখাচ্ছি আপনাকে, তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, নয়ানগর, তুরাগ থানা। তিপ্পান্ন নম্বর ওয়ার্ড, নয়ানগর, তুরাগ থানা। এখানে একটি চোদ্দ কাটার জায়গা। এই জায়গাটা হচ্ছে চোদ্দ কাটা। এই চোদ্দ কাটা জায়গা বিক্রি করা হবে। মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট করা আছে। জায়গাটা একটু নিচু জায়গা, মাটি ফেলতে হবে, আড়াই ফিট তিন ফিটের মতো মাটি ফেলতে হবে। জায়গাটা হচ্ছে চোদ্দ কাটা, মালিক হচ্ছে একজন। বিক্রির মূল্য হচ্ছে, এটা বিক্রির মূল্য হচ্ছে তিপ্পান্ন লাখ টাকা কাঠা উনি চাচ্ছে, বসলে হয়তো একটু কমবে। জায়গা হচ্ছে স্কোয়ার আছে, আপনার এই পাশ দিয়ে যতটুকু আছে পূর্বে পশ্চিমে, আবার উত্তর দক্ষিণে একটু হয়তো দশ ফিটের মতো বেশি থাকতে পারে, কিন্তু জায়গা স্কোয়ার আছে। এখানে আপনারা শেয়ারে নিতে পারেন, শেয়ারে নিয়ে আপনার বহুতল ভবন করতে পারেন। এখানে জি প্লাস জি প্লাস চোদ্দোতলা হবে অবশ্যই, চোদ্দোতলা অবশ্যই হবে। এখানে হাইটের কোনো সমস্যা নাই। চোদ্দোতলার প্ল্যান রাজউক থেকে নিতে পারবেন। সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, জায়গাটা সরজমিনে আসি দেখতে পারবেন। Zero one seven one nine three one three zero double five. এখান থেকে হচ্ছে শুরু, ওই বামনডারির হচ্ছে পিছনে, ওইটা লাস্ট সীমানা, ওই দিক দিয়ে চলে গেছে ওই দক্ষিণের বাজার, ওখান থেকে চলে আসছে এই খামার, টিনের ঘর। এখান থেকে এই রাউন্ড বাউন্ডারি দেওয়া আছে। আর এটার রোডটা হচ্ছে হলো ষোলো ফিট, তিরিশ ফিট রোড থেকে এসে এটা হচ্ছে ষোলো ফিট রোড, এটা হচ্ছে ষোলো ফিট রোড। আর ওই বিল্ডিংয়ের সামন দিয়ে হচ্ছে তিরিশ ফিট রোড। এই বিল্ডিংটার সামন দিয়ে হচ্ছে তিরিশ ফিট রোড, মেইন রোড। ওখান থেকে এই শাখা রোডে ষোলো ফিট রোড এসে একদম ডাইরেক্ট এই জায়গার উপরেই, এই জায়গার উপর। অবশ্যই জায়গাটা ভালো আছে, আর যদিও লোকালে কিন্তু জায়গা ভালো আছে। বসলে হয়তো মালিকের সাথে একটু প্রাইসটা উনিশ বিশ করা যাবে। আপনারা সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, zero one seven one nine three one three zero double five, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আশপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে বহুতল ভবন আছে, G plus ten, G plus nine, অনেক ভবন আছে, একদম হাই রেঞ্জের বিল্ডিং আছে। আপনারা দেখতে পারেন জায়গাটা সরজমিনে এসে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।